আগরতলা থেকে যারা কম সময়ে এবং কম খরচে কলকাতা যেতে চান তাদের জন্য আমার আজকের এই ভিডিওটি। এই ভিডিওটিতে আপনারা দেখতে পারবেন খুবই অল্প সময়ের মধ্যে এবং স্বল্প খরচে কিভাবে আগরতলা থেকে মাত্র 40 মিনিটে কলকাতায় পৌঁছানো যায়। অবিশ্বাস্য হলেও এটা সত্যি যে মাত্র 40 মিনিটেই আপনি আগরতলা থেকে কলকাতায় পৌঁছে যেতে পারবেন। আমি বর্তমানে আছি মহারাজা বীর বিক্রম ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। এখান থেকে মূলত আজকে ফ্লাইট আমি মাত্র 40 মিনিটে কিভাবে আগরতলা থেকে কলকাতা পৌঁছাতে হয় সেটি জানিয়ে দিব। এয়ারপোর্টে প্রবেশের পরপরই হাতের বাম পাশে আপনাদের ব্যাগেজ ওয়েট করার জন্য দুজন লোক দাঁড়িয়ে থাকবে। আপনাদের কাছে যাদের লাগেজ থাকবে তারা সেখানে ওই লাগেজের পরিমাপ করে একটি টোকেন সংগ্রহ করে এগিয়ে যাবেন সামনের দিকে। হাতের ডান পাশ বরাবর সামনে এগিয়ে গেলেই দেখতে পাবেন টিকিট সংগ্রহের অনেকগুলো কাউন্টার রয়েছে। আপনি যদি এয়ার ইন্ডিয়া থেকে টিকিট পারচেস করেন তাহলে এয়ার ইন্ডিয়ার টিকিট কাউন্টারে যাবেন এবং ইন্ডিগোর থেকে টিকিট পারচেস করে থাকলে ইন্ডিগো কাউন্টারে যেয়ে আপনাকে টিকিট দিয়ে দেওয়া হবে। টিকিটে আপনার যাত্রার সময়, বোর্ডিং টাইম এবং কোন গেট দিয়ে প্রবেশ করতে হবে সব কিছু বিস্তারিত লেখা থাকবে। যদি বুঝতে অসুবিধা হয় বাংলা, ইংরেজি অথবা হিন্দি যে কোনো ভাষায় স্বেচ্ছাসেবক বা ভলেন্টিয়ারদেরকে জিজ্ঞাসা করলেই ওনারা দেখিয়ে দিবে। অবশ্যই আপনার ফ্লাইটের 1 ঘন্টা আগে বোর্ডিং টাইম পাস শেষ হয়ে যাবে, এই জন্য মিনিমাম 1.5 ঘন্টা সময় হাতে রেখে এয়ারপোর্টের মধ্যে প্রবেশ করবেন। বোর্ডিং পাস করার সময় কোনো ধাতব জিনিসপত্র আপনার সাথে থাকতে পারবে না, সেজন্য আপনার বেল্ট সহ অন্যান্য যাবতীয় যা কিছু আছে সব কিছু খুলে ট্রেতে রেখে আলাদা স্ক্যান করে পাঠিয়ে দিতে হবে। পরবর্তীতে আপনি আপনার জিনিসগুলো সংগ্রহ করে চলে যাবেন আপনার গেট নাম্বারে। যেমন আমি এখন দোতলায় চলে এসেছি, যেহেতু আমার gate number 5।
Boarding pass complete হলো। এখন আমি আমার ডিপার্চারের ওইদিকে যাব। আগরতলা এটা একটা ইন্টারন্যাশনাল মানে এয়ারপোর্ট। উপরে যাচ্ছি কারণ আমার গেট নাম্বার 5, গেট 4 5 উপরের সাইডে।
বোর্ডিং পাস কমপ্লিট। ফ্লাইট 1:45-এ, এখন 12:30 মতো বাজে। আরও অনেকক্ষণ অপেক্ষা করা লাগবে এখানে। বাংলাদেশিরা যারা আগরতলাতে ঘুরতে আসেন তারা কিভাবে আগরতলা থেকে মাত্র 40 মিনিটে ফ্লাইটে করে কলকাতা পৌঁছাবেন এবং কিভাবে টিকিট ক্রয় করবেন সেটাও আমি জানি। আগরতলার ভ্রমণে প্রায় 7 দিন আগে আমি momondo.com থেকে আগরতলা থেকে কলকাতার টিকিট বাই করেছিলাম। আগরতলা থেকে কলকাতার টিকিট বাই করতে আমার লেগেছিল মাত্র 4000 রুপি, অর্থাৎ বাংলাদেশি টাকায় 6000 টাকার মতো। মাত্র 6000 টাকা খরচ করে আমি কিন্তু মাত্র 40 মিনিটে পৌঁছে গিয়েছিলাম আগরতলা থেকে কলকাতায়। আগরতলা বিমানবন্দর ভারতের ত্রিপুরা রাজধানী আগরতলার উপকণ্ঠে অবস্থিত।
এখন এটি আনুষ্ঠানিকভাবে মহারাজা বীর বিক্রম বিমানবন্দর হিসাবে পরিচিত। বিমানবন্দরটি আগরতলার উত্তর পশ্চিমে মূল শহর থেকে 14 কিলোমিটার দূরে গড়ে উঠেছে। এই বিমানবন্দরটি উত্তর পূর্ব ভারতের দ্বিতীয় বৃহৎ বিমানবন্দর। এই বিমানবন্দর থেকে প্রতিদিন ইন্ডিগো এয়ার ইন্ডিয়া বিমান চালায়। বিমানবন্দরটি থেকে কলকাতা, দিল্লি, চেন্নাই, ব্যাঙ্গালোর প্রভৃতি শহরে বিমান চলাচল করে। এই বিমানবন্দর সম্পর্কে সংক্ষিপ্ত একটু ইতিহাস আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। বিমানবন্দরটি 1942 সালে ত্রিপুরার বীর বিক্রম কিশোর মানিক বাহাদুর দ্বারা নির্মিত করা হয়েছিল। প্রাথমিক রানওয়ে ছিল 5x23, যা বর্তমানে রানওয়ে 18x36-এ ব্যবহৃত হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় বিমানবন্দরটি মার্কিন যুক্তরাষ্ট্র আর্মি এয়ারফোর্সের দশম এয়ারফোর্সের চতুর্থ কম্বাট কার্গো দ্বারা ব্যবহৃত হতো। দূরবর্তী অতীতে আগরতলা বিমানবন্দর থেকে ঢাকা, তেজগাঁও বিমানবন্দর ও খুলনা সহ বিভিন্ন বিমানবন্দরে আন্তর্জাতিক উড়ান পরিচালনার অভিজ্ঞতা রয়েছে।
বোর্ডিং পাস শেষ, সামনে এয়ারলাইন্সের দিকে আগাচ্ছি।
Settle in, we request you to place only one hand baggage in the overhead bin. Smaller bags can be placed under the seat in front of you. Guests in emergency.
Agartala runway থেকে যখন বিমান উড়াল দিল, তার মাত্র 3 মিনিটের মধ্যেই আমি দেখতে পেলাম আমাদের কুমিল্লা শহর। উপর থেকে দারুণ দৃশ্য দেখা যাচ্ছিল কুমিল্লা শহরের। ঢাকা চট্টগ্রাম রেল লাইনটা পুরোপুরি দেখা যায়। 15-20 মিনিট ভ্রমণের পর এয়ার হোস্ট আমাদের জন্য নাস্তা নিয়ে আসলেন। নাস্তাতে ছিল ইয়োগার্ট, একটা স্যান্ডউইচ, পানির বোতল এবং সুন্দর একটি টিস্যু।
ওয়াটার।
यार इसमें क्लियर दिखता नहीं यार। गजब बनाई है कलकत्ता को भी यार।